ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
এই দেশকে আপনারা ভারতের দাবিদারি রাষ্ট্র বানাতে
বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের ট্রেন চলাচল শুরু করলে সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে বলে দাবি করেছেন।
সব চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা, সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব।
বাংলাদেশে কোনো ট্রেন ঢুকবে না, ঢুকতে পারে না।
এমপি হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? পরিবেশ আমাদের এখানে খুবই উৎসব মুখর, আপনারা আসতে পারেন, দাওয়াত রইল সবার।
সাবেক আইজিপি বেনজিরকে দেশে ফেরাতে এবং রাজস্ব কর্মকর্তা মতিউরকে গ্রেপ্তার করা হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে দুদক কমিশন। তবে এক্ষেত্রে আপিল বিভাগের
দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকে বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, শুরু থেকে একটি মেয়ের ভিডিও ক্লিপ শুনেছেন, আপনারা ইতিমধ্যে হয়তো বুঝতে পারছেন যে এই মেয়েটি কি ধরনের কথা বলতে চাচ্ছে এবং আপনাদের যে মতামত অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এই মেয়েটি সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই আপনাদের সাথে। দর্শক, একটি ছেলে চারটে বিয়ে করার ইসলামে জায়েজ আছে। তো ইনি বলতেছে যে ছেলেরা যখন চারটে বিয়ে করতে পারবে, অবশ্যই মেয়েরা আরো বেশি পারবে, কারণ মেয়েদের এনার্জি সত্যি অনেক বেশি। প্রিয় দর্শক, এই মেয়েটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত ধারণা থাকে, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। দর্শক, তারপরে এই আরেকটি ভিডিও ক্লিপ আপনারা দেখছেন, সেটা হচ্ছে আমাদের দেশের সিনিয়র বিএনপির এক নেতা এবং নেতা মন্ত্রীরা যে কথা বলতেছে বাংলাদেশের উপর ভিতর দিয়ে নাকি ইন্ডিয়া ট্রেন চলাচল যাতায়াত করতে পারবে না। আসলে এই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই যে আমাদের বাংলাদেশের পদ্মা সেতু কিন্তু একমাত্র নির্মাণই হয়েছে এই ইন্ডিয়া থেকে ট্রেন আসবে এবং যাবে, তার জন্য আমাদের বাংলাদেশের কিছু মুনাফা তৈরি হবে, অর্থনৈতিক দিয়ে আমরা সচল হব। কিন্তু অন্য অন্য দিক দিয়ে হয়তো বা একটু সমস্যা হতেও পারে, কিন্তু বাংলাদেশের কিছু এক শ্রেণীর লোকজন তারা অনেক আন্দোলন করতেছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে কিছু বিভ্রান্তি কথা বলতেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু অলরেডি নরেন্দ্র মোদীর সাথে উনি কিন্তু একটা চুক্তিবদ্ধ করে আসছে যে আপনার যত ট্রেন মালবাহী ট্রেনের যত যাতায়াত ব্যবস্থা সব আমার দেশের উপর দিয়ে হবে, এতে কোনো বাধা সৃষ্টি হবে না। কিন্তু কি কথা হয়েছিল চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি, তারপরে ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা।
আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত, আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় পড়ি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে কিন্তু চাকরি করছে।
স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানিরা যেই পরিমাণ বাংলাদেশিকে হত্যা করেছিল বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের কারণে, কোন রকম উস্কানি রাজনৈতিক আন্দোলন ছাড়াই বাংলাদেশ ভারত বর্ডারে তার কমপক্ষে 10 থেকে 50 গুণ বেশি মানুষ খুন করেছে। স্বাধীনতার পূর্বকালে বাংলাদেশ এই অঞ্চলে যখন নির্বাচন হতো, 70-এর নির্বাচন, সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোন রকম হস্তক্ষেপ করে নাই। যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিধস বিজয় পেত না। আর স্বাধীনতার পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয়। আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই, ভারত দ্বারা অত্যাচারিত হই, ভারত দ্বারা আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হয়। আজকে অত্যন্ত যৌক্তিক কারণে আমরা 1971 সনে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ডাক দিয়েছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে, এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে, ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে। এটা শুধুমাত্র নদীর দখলদারিত্ব না, সমস্ত কিছুর ক্ষেত্রে ভারত যেভাবে আমাদের উপর একটা সাম্রাজ্যবাদী একটা আগ্রাসনের থাবা বিস্তার করে আছে তাদের এই তাবেদার সরকারের মাধ্যমে, সেটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আজকে প্রসঙ্গক্রমে বলি, আপনারা দেখবেন কিছু হলেই আমার খুব এটা ফানি লাগে, কিছু হলেই সরকারের পক্ষ থেকে জিয়াউর রহমান দায়ী, সমস্ত কিছুর জন্য জিয়াউর রহমান দায়ী। তখন আমার কাছে মনে হয় জিয়াউর রহমান আসলে তাদের কাছে একটা আয়নার মতো, যে আয়নার দিকে তাকালে তারা দেখতে পারে তারা আসলে কত ছোট, কত কুৎসিত, দেশের স্বার্থ রক্ষায় কত ব্যর্থ। এটা হচ্ছে জাস্ট ফারাক্কা ব্যারেজ উদাহরণ থেকে বললাম, এরকম আরো বহু উদাহরণ আছে, এটা আলোচনার মূল বিষয় না এখন। আমার শুধু একটা জিনিস মনে হয়, আমাদের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আমরা যখন বিভিন্ন কারণে হতাশ হয়ে যাই, আমরা যখন বিভিন্ন কারণে হতোদ্যম হয়ে যাই, তখন এই ফারাক্কা মার্চের মতো ঘটনা দেখিয়ে দেয় যে আমাদের হতাশ হওয়ার কিছু নাই। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞ হতে পারি, আমরা যদি নিজের দেশপ্রেমের প্রশ্নে যদি সোচ্চার হতে পারি, আমরা ফারাক্কা মার্চের মতো বহু ঘটনা বাংলাদেশের জীবন ঘটাতে পারবো। সেই দিনের অপেক্ষা আমরা থাকবো। আমরা আশা করব মাওলানা ভাসানী যেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন দেখতেন, সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অবশ্যই আমরা একদিন ফিরে পাবো। ফারাক্কা ব্যারেজকে বলা হয় বাংলাদেশের জন্য একটা মরণ বাঁধ। এরকম মরণ বাঁধ একের পর এক তারা আরো প্রায় প্রতিটি নদীতে তৈরি করেছে, এবং মরণ বাঁধ শুধু না, বাংলাদেশের জন্য মরণ ফাঁদও তৈরি করেছে ভারত। আপনারা জানেন, জাস্ট কয়েকদিন আগে দেখলাম, আগে তারা সীমান্তে তারা নাকি চোরাচালানকারী তাদেরকে মারত, এখন বাংলাদেশের সীমান্তে ঢুকে ভারতীয় বাহিনী বাংলাদেশের মানুষকে হত্যা করছে, নারীদের হত্যা করছে, শিশুদের হত্যা করছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আমাদের এখানে মুক্তিযুদ্ধ করেছেন এরকম অনেকে আছেন, এবং পাকিস্তান বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এমন অনেকে আছেন। আমার কালকে একটা জিনিস মনে হচ্ছিল যে স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানি বাহিনী, পাকিস্তানি রেজিম কতজন বাঙালিকে হত্যা করেছিল, আর শুধু গত 10 বছরে বা গত 15 বছরে ভারতীয় বাহিনী কতজন বাংলাদেশিকে হত্যা করেছে, আমাদের একটা স্টাডি হওয়া দরকার। আমার ধারণা, আমি যতটুকু ধারণা করতে পারি, স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানিরা যেই পরিমাণ বাংলাদেশিকে হত্যা করেছিল বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের কারণে, কোন রকম উস্কানি রাজনৈতিক আন্দোলন ছাড়াই বাংলাদেশ ভারত বর্ডারে তার কমপক্ষে 10 থেকে 50 গুণ বেশি মানুষ খুন করেছে।
দর্শক শ্রোতা, স্ক্রিনে আপনারা এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি আপনাদের হয়তো ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব। ইতিমধ্যে আপনারা ভিডিওর কিছু অংশ দেখেছেন। তো এই যে আমাদের সাবেক সেনা সদস্য, বাংলাদেশের সেনা সদস্য, তিনি কতটুকু এই ভারতের ট্রেন চলাচল নিয়ে একটি বিবৃতি দিয়েছে আমাদের দেশের সাধারণ জনগণের উপলক্ষে। দর্শক, এই ভিডিওটি আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমাদের সেনা সদস্যরাও কিন্তু অলরেডি বাংলাদেশের উপর থেকে যে ইন্ডিয়া ট্রেন চলাচল করবে, এক ধরনের তারাও নারাজ এবং তারাও এটা মেনে নিতে পারতেছে না। কারণ আছে এটা দেশের একটি বিভ্রান্তিকর সৃষ্টি হচ্ছে এবং এটা নিয়ে অনেক হয়তো টানা হেঁচড়া হচ্ছে। প্রিয় দর্শক, এখন সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী যে কথা বলেছে যে আমি যেটাই বলেছি এটাই হবে, তো কারোর কথা এখানে চলবে না। প্রিয় দর্শক, আমাদের দেশের সাধারণ জনগণ কি বলতেছে আমরা সেই ভিডিও ক্লিপটা দেখব। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি। দর্শক, আমাদের ব্যারিস্টার সুমন ভাই এ বিষয়ে যে কথাবার্তা বলল, সাবেক এমপি বিমানমন্ত্রীকে নিয়ে কিছু মন্তব্য করলো আমাদের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই। এই সুমন ভাই কিন্তু বলতেছে যে আপনার কাছে দুর্নীতির টাকা নাই, আপনি দুর্নীতি করেন নাই, তা আপনি প্রমাণ করেন। তো চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি, তারপরে ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করব।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
এই দেশকে আপনারা ভারতের দাবিদারি রাষ্ট্র বানাতে চেয়েছেন, আমরা বেঁচে থাকতে তা হতে দেব না।
নরেন্দ্র মোদীর অনুমতি নিয়েই শেখ হাসিনা চীন সফরে যাচ্ছেন।
আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে। আপনি যদি এই কানেক্টিভিটির ফলে বাংলাদেশ কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কারভাবে বলতেন তাহলে আমরা একটু ধন্যবাদ।
রেল যোগাযোগ চালু হতে সমালোচনা হচ্ছে কেন?
সোশ্যাল মিডিয়ায় মানুষ সমালোচনা করছে যে এই করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। এই
প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, গণভবনে বসে নিয়ন্ত্রিত সংবাদ সম্মেলন না করে প্রেস ক্লাবে এসে সবার জন্য উন্মুক্ত সংবাদ।
প্রধানমন্ত্রী তিনি চীন সফরে যাবেন, আর এই চীন সফরে যেতে হলে নরেন্দ্র মোদীর অনুমোদন নিয়ে তারপরে যেতে হবে। তাহলে আপনি ভাবছেন তিনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী না তিনি ভারতের কোনো অঙ্গরাজ্যের একজন মুখ্যমন্ত্রী হিসেবে যাচ্ছেন? কোন দেশের স্বাধীন প্রধানমন্ত্রী কি অন্য কোনো দেশের প্রধানমন্ত্রীর উপরে ভিত্তি করে কোথাও সফর করেন, নাকি তার স্বাধীন সার্বভৌমত্বের উপরে ভিত্তি করে তিনি সেই সফর করে থাকেন? দেখেন, আমরা অবশ্যই জানি যে এটা একেবারেই ওপেন সিক্রেট যেই বক্তব্যটি, সেটা হচ্ছে শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক এবং ভারতের আধিপত্যবাদ যে বাংলাদেশে গেড়ে বসেছে এবং গত 16-17 বছর পর্যন্ত এদেশে যে অবৈধ সরকারটিকে ভারত টিকিয়ে রেখেছে, তাতে তো 0% কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও একটা শরম বলতে কথা থাকে, লাজ লজ্জা বলতে একটা ব্যাপার থাকে, যে পররাষ্ট্রনীতিতে কিছু বিষয় থাকে যে গোপন যত চুক্তিই থাকুক, সামাজিক দায়বদ্ধতার কারণেও আপনি অনেক কথা বলতে পারেন না। কিন্তু আওয়ামী লীগ এখন প্রকাশ্যেই ভারতের যে দালালি করছে, তাবেদারি করছে, নরেন্দ্র মোদীর তাবেদারি করছে, কিংবা ওই দেশের কুর্নিশ করেই তাকে চলতে হচ্ছে, মানে দেশটাকে সেই জায়গায় ইতিমধ্যে নিয়ে গিয়েছে, তার প্রমাণ হচ্ছে হাসান মাহমুদের এই বক্তব্য। আপনি এটাকে কতটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন, সেই ঘৃণাও আমার জানা নেই যে একটি দেশের স্বাধীন দেশের প্রধানমন্ত্রী বলছে যে আমরা ভারতের নরেন্দ্র মোদীর অনুমতি সাপেক্ষে চীন সফরে যাচ্ছি। চিন্তা করে দেখেছেন? আর এই বক্তব্য কি আজকে তাদের নতুন? না, এই বক্তব্য তাদের পূর্বপুরুষরাও দিয়েছে। নিশ্চয়ই আপনাদের মনে আছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেবের কথা, যিনি ইদানিং কিছু ভদ্রভাবে অনেক সৎকর্ম বক্তব্য দিয়ে চলেছেন, যদিও তার এখন মন্ত্রিত্ব নেই। তিনি যখন মন্ত্রী ছিলেন তখন তিনি বলেছেন, ভারতে গিয়ে বলেছি এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। তো ভারতে গিয়ে তুমি বলার কি? ভারত কি আমাকে টিকিয়ে রাখবে না বাংলাদেশের জনগণ টিকিয়ে রাখবে? এটা তো স্বাভাবিক কোশ্চেন, তাই না? কিন্তু আওয়ামী লীগের কাছে এটা স্বাভাবিক না। আওয়ামী লীগের কাছে এটাই হচ্ছে বাস্তবসম্মত যে ভারতকে বলে ভারত তাকে টিকিয়ে রাখবে। কিন্তু আপনি আমি যেটা চিন্তা করছি সেটা আওয়ামী লীগ চিন্তা করছে না। এই একই মোমেন সাহেব বিভিন্ন সময় বলেছিলেন যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। ভারতে গিয়ে বলে এসেছিলেন যে তোমরা যখন মানে কি বলে আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছিল কোনো এক ব্যক্তি, সেই সময় বাংলাদেশে মিছিল করতে দেয়নি, মিটিং করতে দেয়নি। কেন দেয়নি? তোমাদের ভারতের বিরুদ্ধে আমরা কোনো স্লোগান হতে দেইনি বাংলাদেশে। তার মানে কত বড় মহাব্বত তাদের সাথে। বাংলাদেশে দেশকে টিকিয়ে রাখতে হলে ভারতের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, সেই অনুরোধ তিনি করেছেন। আজ
এই এমপি হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? পরিবেশ আমাদের এখানে খুবই উৎসব মুখর, আপনারা আসতে পারেন, দাওয়াত রইল সবার। আর উৎসব কাকে বলে, গণজাগরণ কাকে বলে এবং নির্বাচন যে একটা আনন্দময় হইতে পারে, এটা চুনারুঘাট মাধবপুরে আসলে আপনি পাবেন। নৌকার বিপক্ষে তো এখনও আমি ভোট দিতে বলছি না, আমি শুধু বলছি যে নৌকার মাঝির বিরুদ্ধে একটা ভোট দেন।
মিথ্যা আমি বলছি না, আমি সত্য উদ্ঘাটন করে দিচ্ছি। এখন উনার সম্পদ বাড়ছে 48 গুণ, উনি সম্পদ কেমনে বাড়লো এই হিসাব দিচ্ছেন না, বলতেছেন আমি মিথ্যা বলি। উনি তো বলবেন যে ভাই আমার সম্পদ যেগুলো এগুলো আমার শ্বশুর বাড়ির থেকে আনছি, অথবা আমারে কেউ ভালোবাসছে আমার কর্মকাণ্ডে, বিমানে যে আমি কাজ করছিলাম ভালোবাসছে আমারে টাকা দিছে, বলবেন না উনি? উনি এইগুলা কিছু বলেন না, বলেন আমি মিথ্যা বলি। আরে ভাই, তোমারে বলা হয়েছে তুমি 2 নম্বরই করছো, আগে প্রমাণ দাও যে তুমি 2 নম্বরই করো নাই, তারপর যদি প্রমাণিত হয় তোমার বলার দরকার কি? মানুষই তো বলবে যে আমি খারাপ কথা মিথ্যা বলছি। শুনেন, যেসব কথাগুলাতে শরীরে জ্বালা ধরে, এইসব কথাগুলা মানুষ বাঁচার জন্য বলে যে এটা মিথ্যা কথা, সত্য নয়। আর আমি এই টাইপের মানুষও না। শুনেন, আর যাই করেন অ্যাটলিস্ট একটা শ্রদ্ধাবোধ তো থাকতে হয় যে আপনি মানুষ হিসাবে 2 নাম্বার না। প্রতিযোগিতা আপনার সাথে থাকতেই পারে, কিন্তু যেদিন থেকে দেখছি উনি 48 গুণ জমা বাইরা 318 লাখ টাকা ওনার অ্যাকাউন্টে এখন আছে। উনি এমপিও হিসাবে শুরু করছিলেন 6 লাখ টাকা দিয়া। তো এমপিও কি মাল বানানোর কাম? এমপিও হচ্ছে কি আপনি মাল কামানোর সুযোগ পাইলেও কামাবেন না। আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? কিন্তু আমি আমার এলাকায় সব খরচ করে দিছি। আর আপনারা এইগুলা ধরেন, আপনারা সাংবাদিক যারা, তারাও এইসব কথা বলেন, কারণ এমপি হওয়া কি মাল বানানোর জায়গা নাকি এটা? এটা 5.5 লক্ষ 8 লক্ষ মানুষ না খেয়ে থাকলে এটার দায় আপনাকে নিতে হবে। এই জন্যই আমি বলছি যে সময় আসছে এই ধরনের মাঝি বদল করার, নাইলে নৌকা সুরক্ষিত থাকবে না। Thank you, thank you.
ভাই, একটা প্রশ্ন, বাহুবল থেকে জুতা চোর আশা নিয়ে মন্তব্য করা আপনার প্রতি বাহুবলবাসী ক্ষিপ্ত, এমন মন্তব্যের কারণ কি?
ভাই, আমি এটা বাহুবলবাসীর কাছে আমি পরিষ্কার করছি। আমি বলছি ওনারা না বুঝে আমাকে ভুল বুঝছে। আমি বলছি যে আমার এলাকায় যদি আমি এমপি হই, প্রতিটা মসজিদে দেখা যায় কি জুতা নিয়ে মানুষ মসজিদের ভিতর ঢুকে। কারণ কি? কারণ ভাবে যে জুতাটা চুরি হয়ে যাবে। আমি বলছি আমি এমপি হইলে সর্বোচ্চ চেষ্টা করবো আমার এলাকার যত জুতা চুর আছে সবার সাথে বসে, ভাই তোমার কি করলে ভালো হয়, প্রয়োজনে আমি আমার নিজের পয়সা দিয়া মালয়েশিয়া পাঠাই দিব। তখন আমি একটা কথা বলছিলাম যে আমার এলাকার জুতা চুর যারা, তারা যদি দেখে যে আরে জুতা চুরি সাইডে দিলে তো মালয়েশিয়া চলে যাওয়া যায় দেখা যায়, তখন আমার এলাকার এরা তো মালয়েশিয়া চলে গেল। তখন আমি বলছিলাম অন্য এলাকার চুররা তো তখন চলে আসবে, এর মধ্যে বাহুবল তো আমার পাশে, এর বাহুবলের জুতা চুর যারা করে এরাও চলে আসে কিনা, এটা একটা মজা করে আমি বলছিলাম। আচ্ছা ভাই, বাহুবলের লোকজন যে চেতছে আমারে বলেন, পৃথিবীর কোথায় বাংলাদেশে জুতা চুর নাই? সব মসজিদে আপনি দেখবেন বগলতলায় করে জুতা নিয়ে যাচ্ছে। কথাটা বুঝছেন? এটা আমি তাদের কাছে, যদি তারা এরপরও কষ্ট পেয়ে থাকে, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে ভাই আপনি বুঝে কষ্ট পান। কারণ হচ্ছে গিয়ে সমালোচনা সহ্য করার শক্তি থাকতে হয়, নাইলে আপনি আগাইতে পারবেন না।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।